চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি উত্তর সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় কলেজ ও ব্যবসায়ী শিক্ষা সম্পাদক, উপস্থিত মহানগরীর সম্মানিত সেক্রেটারি এবং উপস্থিত সম্মানিত জনশক্তি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ছয়জন ভাইয়ের হাত ধরে ইসলামী ছাত্র শিবিরের শুভ সূচনা হয়েছিল। আজকে আটচল্লিশ বছরের ব্যবধানে শুধু ছয় জন নয়, ছয় হাজার নয়, লক্ষ লক্ষ তরুণ ছাত্র জনতা ইসলামী ছাত্র শিবিরের এই ছায়াতলে আজকে অবস্থান নিয়েছে। এদেশের ছাত্র সমাজ যখন একটি দৈন্য দশার মধ্যে ছিল, ছাত্র সমাজের যখন একটি পথের দিশা দরকার ছিল, যখন এ ছাত্র সমাজকে একটি সুন্দর আগামীর ভবিষ্যতের জন্য দিক দেখানোর জন্য একটি ইসলামী ছাত্র সংগঠন প্রয়োজন ছিল, তখন উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ছাত্র শিবিরের জন্মপথ চলা শুরু হয়েছিল, উনিশশো নব্বই সালের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এরশাদের পতনের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির দেখিয়ে দিয়েছিল স্বৈরাচারের পতন কিভাবে করতে হয়। দুই হাজার চব্বিশ সালে ইসলামী ছাত্র শিবির দেখিয়ে দিয়েছে এদেশের সাধারণ পাপাটা মানুষ, এদেশের মজলুম মানুষকে সাথে নিয়ে কিভাবে দুর্বার আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটাতে হয়। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামী ছাত্র শিবির কেবলমাত্র ছাত্র সংগঠনের মধ্যে সীমাবদ্ধ নয়, ইসলামী ছাত্র শিবির এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক হয়েছে। ইসলামী ছাত্র শিবির আজকে যে ডাক দিচ্ছে, আমরা লক্ষ্য করেছি ইসলামী ছাত্র শিবিরের এই ডাকে একজন ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়া ছাত্র যেমন আমাদের আহ্বানে সাড়া দিয়েছে, আমাদের কলেজ ইউনিভার্সিটিতে পড়া ছাত্রগুলো আজকে সত্যের সন্ধানে ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে আবদ্ধ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি পরবর্তী সমাবেশে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির যেভাবে ইসলামের সুমহান আদর্শ এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, ঠিক তেমনি ভাবে ইসলামী ছাত্র শিবির এই মজলুম জনপদের উপর যদি কোনো ফ্যাসিবাদ চেপে বসে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র শিবির যে দাওয়াতি কাজ করছে, এই দাওয়াতি কাজ প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিয়ে দিকহারা পথহারা ছাত্র সমাজকে যেন আমরা ছাত্র শিবিরের এই ছায়াতলে ইসলামী আন্দোলনের সুশীতল বাতাসে এবং ইসলামী আদর্শের আগামী দিনের সব দক্ষ দেশপ্রেমিক নাগরিক গড়ে তুলতে পারি, সেই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।